অনার্স তৃতীয় বর্ষের বাংলা ছোট গল্পের খ বিভাগের সাজেশন নিয়ে চলে এলাম। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে একেবারে শর্ট একটা সাজেশন দিব, ইনশাল্লাহ আপনারা পাঁচটা প্রশ্ন কমন পাবেন। আর গতকাল যে পরীক্ষাটা হয়েছে প্রাচীন ও মধ্যযুগের কবিতা, সেখানে খ বিভাগে ছয়টা এবং গ বিভাগে ছয়টা প্রশ্ন কিন্তু কমন এসেছে। আর ক বিভাগে যে সাজেশনটা দিয়েছিলাম আমি, সেখান থেকে সাতটা প্রশ্ন এসেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেছিলেন তারা অবশ্যই জেনে থাকবেন আসলে কাল কতগুলো প্রশ্ন এসেছে সাজেশন থেকে। তো আজকে আমি বাংলা ছোট গল্পের যে সাজেশন নিয়ে এসেছি, আশা করছি এখানেও আপনারা পাঁচটা প্রশ্ন কমন পাবেন। তো চলুন প্রশ্নগুলো দেখি।